নমস্কার বন্ধুরা, আমি নীল, আর আজকে আপনারা দেখছেন গার্ডেনিং টিপস সঙ্গে নীল। বন্ধুরা, আজকে আমরা এসে গেছি petunia গাছের পরিচর্যা এবং তার যত্নার্থী নিয়ে। তো আমি একটি ছোট গাছের ওপরেই কিছু ফুল সমেত ভিডিও করলাম, তার কারণ হচ্ছে এরপরে যদি আর ভিডিওটি বানাই তাহলে পরে আর দর্শক বন্ধুদের কোনো কাজে লাগবে না। শীতকাল অলরেডি চলে এসছে, petunia গাছ আস্তে আস্তে করে বাড়তে শুরু করছে, ফুল দিতে শুরু করছে। তো এই অবস্থায় ভিডিওটি আমার করা খুব প্রয়োজনীয়, জরুরি দরকার, যাদের কাজে লাগবে। সেই কারণে হয়তো এর পরবর্তীকালে আরও বড় গাছ, আরও বিশাল ফুলের নিয়ে ভিডিও করার কথা এবং করব, কিন্তু আপাতত বর্তমানে কাজের জন্য এই গাছটি ভিডিও করতে বাধ্য হচ্ছি আমি। তো সেকেন্ডলি প্রথমত বলি, পিটুনিয়ার মাটি প্রস্তুত নিয়ে একটা আলোচনা করি। গার্ডেন সয়েল, যে কোনো একটু বেলে দোআঁশ মাটি 50%, তার সঙ্গে 50% ভার্মি কম্পোস্ট, আর প্রতি 8 ইঞ্চি টবের পিছু আপনারা এক মুঠো করে নিম খোল আর 1 চামচ মানে 5 গ্রাম মতন সুপার ফসফেট নিয়ে আপনারা অনায়াসেই মাটিটা বানাতে পারবেন। যাদের মাটিতে আপনারা একটু টাইট ভাব বেশি, তারা একটুখানি বালি মিশিয়ে নেবেন, তাহলে 40-40-20 একটা রেশিও করে নেবেন, নিয়ে মানে মেনলি ভার্মি কম্পোস্টের ভাগ যেন মাটিতে বেশি থাকে। তো বন্ধুরা, এইভাবে মাটি প্রস্তুত করে আমরা ছোটো petunia গাছকে বসিয়ে দিতে পারবেন। 8 ইঞ্চি টবের জন্য যথেষ্ট। এরপরে গাছ কিছুটা বড় হবে যখন, তখন আপনারা খুব সামান্য মানে পরিমাণে ফার্টিলাইজার অ্যাপ্লাই করবেন। petunia গাছ অ্যাকচুয়ালি বেশি ফার্টিলাইজার লাগে না, খাবার দাবার খুব যত্ন বেশি করলে বিপদ আবার। তো সেক্ষেত্রে ভার্মি কম্পোস্টের যে উপাদানটি, সেখান থেকে যথেষ্ট পরিমাণে পোষণ পাবে। এছাড়া আপনারা খুব পাতলা করে সর্ষের খোলের জল, পাতলা বলতে কীরকম, 50 গ্রাম সর্ষের খোলে 10 লিটার জল তৈরি হবে, 50 গ্রাম খোলে। তো সেরকম ধরনের পাতলা খোলের জল অ্যাপ্লাই করতে পারেন। এছাড়া NPK 19-19-19, 19-19-19 বা 20-20-20 এই ধরনের কিছু আপনারা অ্যাপ্লাই করতে পারেন petunia গাছের খাবারের জন্য। গোড়ায় 1 গ্রাম করে পার লিটার জলে গুলে গোড়ায় চালিয়ে দিতে পারেন, গাছের ফোলিয়া স্প্রে করতে পারেন। এইগুলো কিন্তু petunia গাছে অত্যন্ত কার্যকর হবে। আপনারা বাদাম খোলের জল দিতে পারেন, 50 গ্রাম বাদাম খোল 110 লিটার জলে ভিজিয়ে আধা ঘন্টা 45 মিনিট ভিজিয়ে সেটাকে তারপর দেওয়া যেতে পারে হাত। তো সেরকম ধরনের কেয়ার করলে petunia খুব তাড়াতাড়ি গ্রোথ নেবে। গাছ একটু বড় হওয়ার আগে সার দেবেন না আপনারা। এরপরে গাছ একটু বড় হলে পরে গাছের একটা মাথা যদি একটা শুট প্রথম থাকে তো হালকা পিঞ্চ করে দিলেও দিতে পারেন আপনারা, তাতে প্রচুর এরকম ধরনের শুটিং বেরোবে। আর সেকেন্ডলি আরেকটা গুরুত্বপূর্ণ ব্যাপার হচ্ছে, এর যখন পুরো ফুলগুলো ফুটে শুকিয়ে যাবে, মানে ঝরে নেতিয়ে যাবে, তখন এইরকম জায়গা থেকে, এই বৃন্ত থেকে, এইখান থেকে, একদম ফুলের গোড়া থেকে না, এই গোড়ার এইখান থেকে, এই জায়গা থেকে কেটে দেবেন ফুলটিকে, এখান থেকে কেটে দেবেন, ঠিক আছে, এইরকম জায়গা থেকে। এটা যদি না কেটে দেন তাহলে সিটপট তৈরি করবে, বীজ বানানোর দিকে ধ্যান দিয়ে দেবে, তো তখন ফুলের কোয়ান্টিটি কমে গিয়ে বীজ বানানো বংশবিস্তারে মনোযোগ দিয়ে দেবে। সেক্ষেত্রে পুরনো ফুল কেটে দেওয়াটা খুব গুরুত্বপূর্ণ একটা ভূমিকা petunia গাছের। আর এর রোগ পোকা নিয়ে যদি বলতে হয়, তো রোগ পোকার মধ্যে এফিড থ্রিপসের আক্রমণ মাঝে মাঝেই হতে পারে এতে। তো সেক্ষেত্রে আপনারা ইমিডাক্লোপ্রিড গ্রুপের কোনো ওষুধ বা টাফগর, রোগার, ওস্তাদ এই ধরনের কোনো যে কোনো পেস্টিসাইড 1 ml 1 litre জলে গুলে আপনারা অনায়াসে স্প্রে করতে পারবেন এই গাছের মধ্যে। তাহলে পরে সপ্তাহে বা 10 দিনে একবার বা সপ্তাহে একবার স্প্রে করলে সতেজ থাকবে। আরেকটি ব্যাপার উল্লেখযোগ্য ভূমিকা যেটা, এই পিটুনিয়ায় কিন্তু জল একটু চেপে রাখতে হবে। মাটি কিন্তু বেশি অত্যন্ত ভিজে ভিজে কাদা কাদা গোছের বা অত্যন্ত বেশি ভিজে হলে এই গাছে কিন্তু বিপদ, এই গাছ কিন্তু ফাঙ্গাস ধরে নেবে, ঠিক আছে। এই মাটি, গোড়ার মাটি, ঠিক আছে, এই মাটি যেন বেশি ভিজে না থাকে, ভিজে ভাব না থাকে, একটু ড্রাই রাখার চেষ্টা করুন। একেবারে ড্রাই তা বলে না, প্রয়োজন বুঝে জল, ঠিক আছে, মানে মাটি যেন জল দেওয়ার পরে সে দিনের দিনে মাটিটা যেন ড্রাই হয়ে যেতে পারে, শুকোতে পারে, ওরকম ধরনের একটা মাটি ইয়েতে রাখবেন। একটু ড্রাই রাখার চেষ্টা করুন, কম জল দিয়ে। আর ছোটো গাছে তো আরোই জল কম। আর গাছ বসানোর পরে একটু ফাঞ্জিসাইড অ্যাপ্লাই করতে হবে, যে কোনো ফাঞ্জিসাইড, ঠিক আছে, একটু অ্যাপ্লাই করার মানে হচ্ছে স্প্রে করে দিতে হবে গোড়ার মাটিতে বা গাছের আশেপাশে পুরো গাছে। এবং বড় অবস্থাতেও গাছের যখন একটু জলের প্রয়োজন হয়তো এদিক ওদিক হতেই পারে স্বভাবের ক্ষেত্রে, তো মাঝে মাঝে অন্তত দিন দশেক বা 15 দিনে একবার একটা ফাঞ্জিসাইডগুলো স্প্রে করে দিলে গাছে সতেজ তাজা থাকবে। সেক্ষেত্রে আপনারা যে কোনো ফাঞ্জিসাইড হাতের কাছে যেটা পাবেন সেটাই আপনারা 1 ml বা 2 ml দেখে নেবেন ডোজটা কী আছে, কী ফাঞ্জিসাইড দিচ্ছেন তার উপরে। আমি বেসিক্যালি হেক্সাকোনাজল ইউজ করি, ঠিক আছে, হেক্সাকোনাজল গ্রুপের কোনো ফাঞ্জিসাইড, কন্টাপ বা কন্টাপ প্লাস, ওটা 2 ml per litre জলে গুলে স্প্রে করতে হয়, ওটা ইউজ করি। বা রিডোমিল গোল্ড গোছের কিছু জাতীয় কিছু ইউজ করি, ওটা 2 গ্রাম পার লিটার জলে গুলে ইউজ করতে হয়। তো সেটা কিছুটা আমরা গাছে স্প্রে করে দিতে পারি একদম ভোরবেলার দিকে, তাহলে পরে কিন্তু সতেজ তাজা থাকবে গাছগুলো। তো বন্ধুরা, এরমভাবে যদি গাছ করতে পারেন petunia, তাহলে পরে কিন্তু অত্যন্ত ভালো ফুল পেতে পারেন। আর গাছ যখন একটু বড় হয়ে আপনারা ফুল দেওয়ার মতন পর্যায়ে চলে এসছে, কুঁড়ি আসছে, কুঁড়ি আসার আগে ওই সময় কয়েক দানা ডিএপি, 4-5 দানা ডিএপি, 5-6 দানা টব অনুযায়ী, এই সবাই যেমন 3-4 দানা দিতে হবে, 3 দানা 4 দানা, আর 8 ইঞ্চি টবে আপনার 6-8 দানা দিতে হবে, 6 দানা, ঠিক আছে, ওরকম ধরনের অল্প সীমিত ডিএপি আপনারা সাইড দিয়ে অ্যাপ্লাই করে দিতে পারেন, তাতে আরও ভালো সুন্দর ফুলের কোয়ান্টিটি বাড়বে। আর অবশ্যই আপনারা এত সুন্দর একটি গাছকে বাড়িতে করুন, ফুলে ফুলে ভরে একদম আলোকিত করে রাখবে এবং প্রচুর গাছটা কিন্তু বুশ হবে, আরও প্রচুর বড় হবে। আমি এই ছোটো টবে করেছি, আমার বড় টবে পিটুনিয়াগুলো এখন আমি কিন্তু ব্লুমিং নিইনি, ইচ্ছা করিনি, গাছকে বাড়াতে চেষ্টা করছি, গাছ বাড়ছে। এই ধরনের অনেক জায়গা বিয়ে আছে, এগুলো গাছগুলো বাড়ছে, বড় হচ্ছে, আমি এখনও কুড়ি নিইনি। তো ভিডিও বানানোর জন্য একটি গাছ থেকে আমি এখন এই মুহূর্তে আপনাদের জন্য এই ভিডিওটি পরিবেশন করলাম। যদি ভিডিওটি ভালো লাগে তো লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন এবং সাবস্ক্রাইব করে চ্যানেলটি অবশ্যই ভুলবেন না। বন্ধুরা, আজকের জন্য এইটুকুনি, পরবর্তী বিষয়ে আবার দেখা হবে। নমস্কার।